আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিনি পিৎজার রেসিপি। তবে উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে 4 কাপ ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা বাটার দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ বাটার আর 2 কাপ দুধ ইস দিয়ে দিচ্ছি। এটা চায়ের চামচে 4 চামচ। যত কাপ ময়দা নেবেন তত কাপে কিন্তু ইস্ট নেবেন, তাহলে ইস্টটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। আর এই দুধগুলো হালকা কুসুম গরম দুধ, এটাতে বেশি একটা গরমও দেওয়া যাবে না আর ঠান্ডাও দেওয়া যাবে না। ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্যই কিন্তু এই হালকা কুসুম গরম পানিগুলো দিতে হবে। গরম পানি বা দুধ দিয়ে করে নিতে পারেন, তবে দুধ দিয়ে করলে স্বাদটা বেশি হয় সেইভাবে। এখন তেল উপরে কিছু তেল মেখে এটাকে গরম স্থানে রেখে দিব। আর পিৎজার জন্য আমি টমেটোর পেস্টটা বানিয়ে নিচ্ছি। টমেটোগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে 3টা টমেটো উপরের খোসাগুলো তুলে ফেলে দিব। আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। চুলায় বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে এখানে এখন রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এর রসুন কুচি 1 চামচ আর আদা কুচি হচ্ছে 1 চামচ। আর টমেটোর পিউরিটা দিয়ে দিলাম, 3টা টমেটো দিয়ে এটা দিয়ে একটা সস বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অর্গেনো, চিলি ফ্লেক্স, সামান্য একটু টেস্টিং সল্ট। তবে আপনারা টেস্টিং সল্টটা যদি পছন্দ না করেন এটা অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই। ঘন হাতে নাড়াচাড়া করে সসটা বানিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিলাম চিকেন, একটু জায়ফল দিয়ে দিলাম চিকেনের সাথে গ্রেট করে, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, রসুন কুচি, অর্গানো, কিছুটা সামান্য পরিমাণ জত্রি এবং জায়ফল গুঁড়ো। আবারও কিছু বাটার দিয়ে দিলাম। দিয়ে চিকেনগুলো ভেজে নিব। এটা বাটারের পরিবর্তে আপনারা হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে রান্নার রেগুলার তেল দিয়েও করে নিতে পারেন।
এটা 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। আর আমার এর পাকে ময়দাগুলো কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু ময়দাগুলো রেস্টে রাখতে হবে। আর এখন তো ঠান্ডার সময় এটা কিন্তু একটু সময় বাড়িয়ে কমিয়ে লাগতে পারে, তবে কিন্তু চাইবেন গরম স্থানে রাখার জন্য, হয়তো বা চুলা রান্না করবেন, চুলার পাশে যে কোনোভাবে যাতে বাতাস না ঢুকতে পারে সেইভাবে কিন্তু রেখে দিবেন, তাহলে তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এখন ময়দার ডোটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। এটা কিন্তু হাতের তালু দিয়ে ভালো করে মেখে নিতে হবে, সফট একটা ডো বানিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা ফুলবে না বা রুটিটা সফট হবে না। তো এটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে। এই টিপসগুলো যদি ফলো করে রাখেন আপনারা কিন্তু ঘরে বসে খুব সুন্দর পিৎজা বানিয়ে নিতে পারেন, একবারে সহজ রেসিপি। এখন কিন্তু পিৎজাটাকে আমি বড় একটা পিৎজা বানিয়ে নিব। এখন মোটা একটা বড় কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি পিৎজার সাইজ করে। আর রুটিগুলো একটু মোটা মোটা করে বেলে নিচ্ছি, নিয়ে কিন্তু এখন একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখুন, একটা কাঁটা চামচ দিয়ে সম্পূর্ণ রুটিটাকে কিন্তু কেচিয়ে দিতে হবে, না কেচলে কিন্তু এটা ফুলে মানে রুটি না হয়ে এটা ফুলকো একটা বানের মতো হয়ে যাবে, তবে কিন্তু কেচতে হবে। এখন পিৎজা সসটা দিয়ে দিলাম। এই পিৎজাটা কিন্তু আমি চুলায় বসাবো। চুলায় বা ওভেনে দুইভাবে বসানো যায়, তবে এটা কিন্তু আমি যেহেতু প্লেটে নিয়েছি এটা কিন্তু ওভেনে বসাবো। এখন একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ এবং চিকেন, ক্যাপসিকাম দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটা বাচ্চাদের পছন্দের খাবার। অনেক বাচ্চারা এই খাবারের জন্য বাবা মায়ের কাছে বায়না ধরে। তবে রেসিপিটা শিখে নিলে আপনিও আপনাদের বাচ্চা বা হাজব্যান্ডের যদি পছন্দের থাকে কিন্তু তাদেরকে বানিয়ে খাওয়াতে পারেন। এই রেসিপিটা যেমন দেখতে ভালো দেখা যাচ্ছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। তবে আমার ঝালটা মনে হয় কম হবে, তারপরে আমি আরও কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দেখার সৌন্দর্য এবং খেতেও ভালো লাগবে। এখন চিজগুলো গ্রেট করে দিয়ে দিলাম। চুলায় আগের থেকে কিন্তু একটা ফ্রাই প্যান বসিয়ে রাখলাম, ওই ফ্রাই প্যানে কিন্তু প্লেটটা বসিয়ে রাখলাম। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। আর এটা কিন্তু আমি কিছুটা ওভেনে দিয়েছি, ওভেনে কিন্তু 40 মিনিটে বেক করে নিচ্ছি। আর চুলায়ও কিন্তু 40 মিনিটে হয়ে গেছে। দুইটা কিন্তু একই জায়গায় রেখেছি, কিন্তু বোঝা যাচ্ছে কোনটা ওভেনের কোনটা চুলার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ।